আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি দেশ এবং প্রবাসে প্রত্যেকেই ভালো আছেন। খুব সুন্দর কালারের নতুন একটি পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস নিয়ে আসছি, একদম ডিসেন্ট কালার। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালার ড্রেস কিন্তু উপহার দিয়ে আসতেছি। তো আজকে যে কালেকশনটা আসছে এটা বেসিক্যালি হচ্ছে একদম ডিসেন্ট লেভেলের কালার পাবেন পাকিস্তানি ইন্সপায়ার্ড এই কালেকশনটি, জাস্ট চোখে লাগার মতো কালারটি, এবং দামটাও থাকবে একদম রিজনেবল, মাত্র বাইশশো টাকা ড্রেসটা নিতে পারবেন। মানে কটন বেজের উপরে, কটনের মধ্যে যারা একটু ভিন্নধর্মী ভিন্নধর্মী কালার ড্রেস চাচ্ছেন, একদম প্রিমিয়াম একটা কালেকশন আজকে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আর দামটা থাকবে বাইশশো টাকা। আর এই ড্রেসের সাথে কিন্তু হচ্ছে এটা প্যাচেস পাবেন, এটা কিন্তু প্রায় চার থেকে পাঁচটা প্যাচেস আছে। তো প্যাচেসগুলো কোথায় কোথায় বসবে আপনি এখানে ক্যাটালগ আছে, এটা ফলো করতে পারেন, অথবা আমরা ইনশাল্লাহ দেখায় দিব। আর এই ড্রেসগুলো আমাদের এত পরিমাণ চলে, এটা একটা দুইটা না, এরকম কিন্তু বান্ডেলে বান্ডেলে আসতে থাকে। বিলিভ করেন যে এগুলো কি পরিমাণ যে আমাদের পাইকারি যায়, এবং অর্ডারটা কিন্তু যারা নেয় এগুলো কিন্তু অনেক পরিমাণ এগুলো নেয় যারাই দেখে। কারণ আপনি আমাদের এই ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো, যেটা হচ্ছে আপনি পাকিস্তানি একটা লুক পেয়ে যাচ্ছেন এত অল্প দামের মধ্যে, বাইশশো টাকার মধ্যে, আপনি মিস করা যাবেন ইনশাল্লাহ। ড্রেসটা নেওয়ার জন্য ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আমি দেখিয়ে দিচ্ছি। আর পাশাপাশি অর্ডারটা হচ্ছে এই যে নম্বর দুটি দেখতেছেন, দুটির যে কোনো একটিতে অর্ডার কনফার্ম করতে হবে, ইমো বা হোয়াটসঅ্যাপে। দেশ প্রবাস থেকে যে কোনো জায়গায় অর্ডার করতে চাচ্ছেন, পছন্দের মানুষকে, নিজের মানুষকে বা কাছের মানুষকে না গিফটের জন্য ভালো মানে একটা ড্রেস যদি দিতে চান, আমি জাস্ট এই ড্রেসটার কথা বলবো। এটার প্রধানতম কারণ হচ্ছে কয়েকটা। আপনি যে প্রিমিয়াম একটা ফ্যাব্রিক পাবেন ড্রেসের মধ্যে, মানে এই কাপড়টা আপনি যখন ধরবেন সুতির মধ্যে, এত এ ক্লাস কোয়ালিটির, আপনি হ্যাপি হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি দেরি করবো না, প্রোডাক্ট দেখাই দিচ্ছি, একটা মাত্র কালার। আর ক্যাটালগের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একটু খেয়াল করবেন, এইখানে কিন্তু নেকে গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এবং এখানে সরাসরি একটা লম্বা করে ওয়ার্ক আসছে। হ্যাঁ, এই যে ওয়ার্কটা, তো এই ওয়ার্কটা হচ্ছে এখানে যে নেক পোর্শন, নেকে কিন্তু সেম ওয়ার্কটা আছে, একদম হ্যাভি মোডে কাজ করা। তো টেলারকে তো অবশ্যই এগুলো সেট করে নেবেন। এবং পুরো জামা জুড়ে যে কাজের ধরনটা দেখেন, এই ওয়ার্কটা কিন্তু এখানে এগুলো কিছুই থাকবে না, পুরোটা ডিজাইন কিন্তু জাস্ট বসবে একটা সাইড থেকে, উপর থেকে একদম নিচ পর্যন্ত, মানে একেবারে একটা অন্যরকম গেট আপ, অন্যরকম একটা হাইপ থাকবে ড্রেসের মধ্যে। স্পেশালি কালারটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ সুতির মধ্যে ড্রেস। এবং এটার দামান পোর্শনটা দেখেন, মানে এটা পুরোটা হচ্ছে লেজার করা থাকবে, আর বোরিং লেজার কাট, অত্যন্ত চমৎকার। এবং নিচে এখানে কিন্তু আপনারা যে ডিজাইন আছে আমি যে নিচে দেখিয়ে দিয়েছি ক্যাটালগে, তো আপনার এই ডিজাইনটা কিন্তু নিচে সেট করতে পারবেন, এবং এখানে এক্সট্রা কিছু ডিজাইন থাকবে, এটা আপনি স্লিভসেও দিতে পারবেন, কোনো সমস্যা হ্যাঁ, মানে এটা আপনি চাইলে এটা প্যান্টেও দিতে পারবেন, এটা এক্সট্রা ডিজাইন কিন্তু প্যান্টের জন্য রাখা আছে, স্লিভসের জন্য আলাদা প্যাচেস আছে, কেমন।
জন্য আছে, ওইটা চাইলে প্যান্টে দিয়ে দিতে
আর ড্রেসের বডি ক্যাপাসিটি হিউজ থাকবে, হিউজ থাকবে, যেটা হচ্ছে আপনি যে কোনো ওয়েতে আপনি এটা মেক করতে পারবেন। আর স্লিভসের ডিজাইনটা একটু দেখিয়ে দিই, অনেক সুন্দর ড্রেস, মানে এগুলো কিন্তু মানে কি বলে এগুলো দাম অনুযায়ী কিন্তু অনেক বেশি সুন্দর। আর যারা এই ধরনের ড্রেস লাইক করেন আপনারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন। কাপড়গুলোর জন্য আমি আপনাদেরকে একশো পার্সেন্ট মানে আশ্বস্ত করতে পারি, একদম এ গ্রেডের হবে। এটা এটা হচ্ছে স্লিভসের একটা ডিজাইন, স্লিভসটা ট্রাই করতে পারেন ইনশাল্লাহ, ভালো লাগবে। আচ্ছা, ড্রেসের প্যান্টের কাপড় আর যা যা আছে আমি বাকিটা দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। অনেক ডিসেন্ট একটা মার্জিত কালেকশন, যে কাউকে ভালো লাগবে, কেমন। আর ড্রেসের সাথে যে দোপাট্টা আছে আমি বাকিগুলো দেখাই দিচ্ছি। প্যান্টের কাপড়টা ম্যাচিং কাপড়ে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সুতির একটা ফ্যান্সি কালেকশন। এবং জাস্ট দোপাট্টা একটু দেখাই, দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন ড্রেসের সাথে। কালারটা দেখুন, মানে এই ধরনের কালারগুলো কি মার্জিত কালার তো যে কাউকে কিন্তু ভালো লাগে। একদম ডিফারেন্ট ধাঁচের ভিন্ন ধর্মী একটা দোপাট্টা কালেকশন পাবেন। প্রিন্টটা কিন্তু অস্থির সুন্দর, হ্যাঁ, খুবই অ্যাট্রাকটিভ ডিজাইনটা। তো চেষ্টা করবেন নেয়ার। পুরো ওই যে নেকটা দেখতে পাচ্ছেন যেরকম গর্জিয়াস, সেম ওয়ার্কটা কিন্তু আমরা দিয়েছি, একেবারে সেম ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইসটা থাকবে মাত্র বাইশশো টাকা। যারা একটু ফ্যান্সি টাইপের ড্রেস লাইক করেন এই ড্রেসটা কিন্তু অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকলো। তো ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, মন্তব্যে জানাবেন। আসসালামু আলাইকুম।